খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদেরকে বাধার মুখে পড়তে হলো অন্ডালের কাজোড়া এরিয়ার মাধবপুর কোলিয়ারিতে। এই ঘটনাটি ঘটে সোমবার দিন সকাল 10টা নাগাদ। কোলিয়ারিতে নিরাপত্তা বিষয়ক গাফিলতি আছে এই খবর পেয়েই খবর সংগ্রহে যায় সাংবাদিকেরা।
তারপর
খনির বাইরে যেখানে খনি শ্রমিকরা বসে থাকেন সেখানে ছবি তুলতে গেলে হঠাৎ করেই কোলিয়ারি সেফটি অফিসার ঋষভ গুপ্তা নামে এক ইসিএল আধিকারিক হঠাৎ করেই সাংবাদিকদের সামনে এসে হেনস্থা শুরু করে দেন।
बताइए, आप कौन है? अरे हाथ मत लगाओ, हाथ क्यों लगा? मोबाइल क्यों छीना? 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 हाँ, मोबाइल क्यों छीना? आप है कौन? ठीक है, ठीक है, मोबाइल রেখে দিতে বল। बताइए, आप कौन है?
নিরাপত্তার গাফিলতির কথা প্রকাশ্যে যাতে না আসে সে খবর চাপতেই সেফটি অফিসার ঋষভ গুপ্তা মরিয়া হয়ে সাংবাদিকদের ধাক্কাধাক্কি করে মোবাইল ছিনিয়ে নেয়। যদিও পরে ঘটনাস্থলে আসেন কোলিয়ারির ম্যানেজার, যিনি তার কোলিয়ারি সেফটি অফিসারের এহেন ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন। কোলিয়ারি শ্রমিক সংগঠন কেকেএসসি সম্পাদক অজয় সিং বলেন, কোলিয়ারিতে দুটি চানক আছে। কয়েকদিন আগে বৃষ্টির কারণে একটি চানকে জল ঢুকে যাওয়ায় সেই চানকটি বন্ধ হয়ে যায়, কিন্তু বৃষ্টির জল ঢুকে কোলিয়ারি চানক বন্ধ হওয়ার পিছনে ইসিএল আধিকারিকদের হাত আছে বলে মনে করছেন শ্রমিক সংগঠনের লোকেরা। কারণ ওই চানকটি থেকে ইতিমধ্যেই তুলে নেওয়া হয়েছে বেশ কয়েকটি পাম্প, আর পাম্প না থাকার কারণে জলে ডুবেছে চানকটি বলে অভিযোগ। তাই পাশেই চানকের থেকেই হচ্ছে কোলিয়ারির কাজ। এই মুহূর্তে এই চানকে কোনো রকম দুর্ঘটনা ঘটলে খনির নিচে মৃত্যু হতে পারে বলে শ্রমিকরা মনে করছেন। তাই জীবনের ঝুঁকি নিয়েই খনির নিচে নামতে হচ্ছে শ্রমিকদের। এরকমই পরিস্থিতিতে খনির অবস্থা কেমন সেটা প্রকাশ্যে আনতেই সাংবাদিকরা খবর সংগ্রহে যায় সেখানে।
জল ঢুকে গেছে এখানে।
এই খবর সংগ্রহ করতে গিয়ে
আর তাহলে বিকল্প চালক কোনটা রয়েছে?
বিকল্প চানক 1 নম্বর আছে।
মানে ওইদিকে ওঠানামা করছেন, যদি কোনো কারণে যদি এই চালকেও সমস্যা হয় তখন খনির নিচে লোক থাকলে কি হবে?
খনির সেফটি অফিসার চান না এই খবর প্রকাশ্যে আসুক, এ কারণেই সাংবাদিকদের খবর সংগ্রহ করতে বাধা দিয়ে ছিনিয়ে নেওয়া হয় ওই সাংবাদিকদের মোবাইল।
ওইদিকে যদি ওই চানকটা ইলেকট্রিক তাহলে চলবে না, জল ঢুকে গেছে এখানে।
আর তাহলে বিকল্প চালক কোনটা রয়েছে?
বিকল্প চানক 1 নম্বর আছে।
মানে ওইদিকে ওঠানামা করছেন, যদি কোনো কারণে যদি এই চালকেও সমস্যা হয় তখন খনির নিচে লোক থাকলে কি হবে?
ওঠানো তো ওইদিকে যদি ওই চানকটা ইলেকট্রিক তাহলে চলবে, নাই তো নিচে।
তাহলে শ্রমিকরা তো খাদের নিচেই থেকে যাবে।
হ্যাঁ, যে এখন পাম্প উঠাচ্ছে, কোনো ওঠানামা করছে।
মানুষ নামছে?
মানুষ নামছে।
তাহলে কতটা জীবনে ঝুঁকি নিয়ে নামতে হচ্ছে?
জীবনে ঝুঁকি এখন যখন চানক সিল হয়ে যাবে তখন হবে।
আচ্ছা, মানে যে কোনো সময় হতে পারে।
হ্যাঁ।
না না, যেটা ওই
পাম্পগুলো তুললি আছে, পাম্পের জন্যে খাদানটা ডুবেছে কিছুটা। ওগুলো আমি জানি না কে তুলেছে, আমি কি।
যে একটাতেই নামা ওঠা, ওইটাতেই বিপদ হয়ে গেলে।
না, কিছু কিছু এমার্জেন্সি পড়ছে তখন সাহেবরাও নামছে। সামান মানে উঠাতে জন্য।
কি নাম তোমার?
রাজেশ বাবু।
हर एक साल पानी का यहाँ मैंने आने जाने का काम लगा रहता था। इस बार टोटल नया मैनेजमेंट के कारण से हमारा माइंस को डुबा दिया गया।
अच्छा।
इसके लिए जिम्मेवार कौन है?
पूरा मैनेजमेंट।
माने कोलियरी मैनेजर?
Colliery management.
क्या क्या किया है, किस किस की क्या वजह है पानी?
तब सब
कुछ नहीं, पानी थोड़ा सा बढ़ा था, उसी पीरियड में पंप वम्प सब खोल के उठा दिया। बोला माइंस वाला डूब रहा डूब रहा है, यही बोल के माइंस को बंद करना चाह मैनेजर।
ये कौन बोला ये?
क्यों, इसका वजह क्या है?
कुछ वजह मैंने माइंस बंद करना है।
अच्छा, आपका नाम?
मेरा नाम अजय सिंह।
कौन?
केकेसी का सेक्रेटरी।
अच्छा।